আসসালামু আলাইকুম। আনসার ভিডিপির সদস্যদের জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপি ট্রেনিং করেছেন তাদের অবশ্যই সার্টিফিকেট প্রদান করা হয়েছে ট্রেনিং সম্পূর্ণের পর, এবং সাথে শেয়ারের ক্রয় করা হয়েছিল। যারা শেয়ার ক্রয় করেছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম যাদের ট্রেনিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর শেয়ার শেয়ার ক্রয় করেছেন বা শেয়ারের কাগজ আছে, শুধু তাদের জন্য সুখবর দিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। তারা এখন পর্যাপ্ত পরিমাণের ভাতা পাবেন, যা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ঢাকা রেঞ্জের পরিচালনাধীন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রথমত সেই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, নোটিশটি, তারপর ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আপনার কাছে শেয়ারের কাগজ থাকলে কিভাবে আপনি অর্থ পাবেন বা টাকা পাবেন তা জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক থেকে একটি শেয়ার বিভাগের পক্ষ থেকে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বরাবর সকল রেঞ্জ পরিচালক, ঢাকা রেঞ্জ ঢাকা, সকল জেলা কমান্ড্যান্ট, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর। বিষয় আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকের শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড প্রদান কার্যক্রমে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। ঢাকা রেঞ্জের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলা কমান্ড্যান্ট কার্যালয় এই বিজ্ঞপ্তিটি পাঠানো হয়েছে বা এই চিঠিটি প্রেরণ করা হয়েছে। মহোদয়, শিরোনামে বর্ণিত বিষয়ের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করা হলো। তথ্য প্রযুক্তি ব্যবহার করে অর্থ ব্যাংকের শেয়ার হোল্ডার ব্যবস্থাপনা এবং ডিভিডেন্ড প্রদান প্রক্রিয়া সহজীকরণ করা হয়েছে। শেয়ার হোল্ডারদের জন্য শেয়ার ডাটাবেস তৈরি করা হয়েছে। ব্যাংকের বিদ্যমান নীতিমালা এবং অর্থবছরে ঘোষিত হার অনুযায়ী ডিভিডেন্ড হিসাবায়ন করে যে সকল শেয়ার হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্ট সহ প্রয়োজনীয় সকল তথ্য নির্ভুল রয়েছে, সে সকল শেয়ার হোল্ডারের প্রদত্ত ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডিভিডেন্ড প্রদান করা হচ্ছে। তার মানে অর্থ প্রদান করা হবে। যাদের কাছে শেয়ারের কাগজ আছে তারা পর্যাপ্ত পরিমাণে ভাতা পাবেন, তা আপনাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আপনার আওতাধীন কার্যালয়ের যে সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ অর্থ ব্যাংকের শেয়ার ক্রয় করেছেন, এর পাশাপাশি সম্পূর্ণ এবং নির্ভুল তথ্য প্রদান করেছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডিভিডেন্ড প্রদান করা হয়েছে। যাদের প্রদত্ত তথ্যে অসঙ্গতি রয়েছে তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হচ্ছে বা অনেক সময় সাপেক্ষে। কাজেই আপনার কার্যালয়ের আওতাধীন অর্থ ব্যাংকের শেয়ার ক্রয়কারী যে সকল শেয়ার হোল্ডার অর্ধ তারিখ পর্যন্ত ডিভিডেন্ড পাননি, তাদেরকে সংযুক্ত ছকটি পূরণপূর্বক প্রয়োজনীয় ডকুমেন্টের এনআইডি বা তফসিলি ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে চেক বইয়ের কভার পাতা, স্মার্ট আইডি কার্ড ফটোকপি সংযুক্ত করে আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে অর্থ ব্যাংকের নিকটস্থ শাখায় জমা দানের জন্য অনুরোধ করা হলো। যে সকল শেয়ার হোল্ডার শেয়ার আবেদন ফর্মে ইতিপূর্বে তফসিলি ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য দাখিল করেছিলেন, তাদেরকে নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে ডিভিডেন্ড প্রাপ্তি সম্পর্কে নিশ্চিত হয়ে পরবর্তী কার্যক্রম গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থ ব্যাংক তার সম্মানিত শেয়ার হোল্ডারগণকে তাদের ডিভিডেন্ড প্রদানের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা নিয়ে দ্রুত ডিভিডেন্ড প্রদানের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনার আন্তরিক সহযোগিতা প্রয়োজন। এমতাবস্থায় আপনার নিয়ন্ত্রণাধীন বা আওতাধীন যে সকল শেয়ার হোল্ডারগণ অদ্যাবধি ডিভিডেন্ড পায়নি তাদের প্রয়োজনীয় তথ্যাদি প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধ কর্মে দেখতে পাচ্ছেন এখানে জি এম হাফিজুর রহমান উপ মহাব্যবস্থাপক চলতি দায়িত্বে আছে তিনি। সুপ্রিয় দর্শক, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপি ট্রেনিং সম্পূর্ণ করেছেন তাদেরকে ট্রেনিং সম্পূর্ণের পর অবশ্যই সার্টিফিকেট প্রদান করা হয়েছিল এবং সাথে শেয়ারের কাগজ দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এরকম একটি শেয়ারের কাগজ অবশ্যই আপনাদেরকে দেওয়া হয়েছিল। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ভিডিপি সদস্যদের যত ট্রেনিং ধাপে ধাপে সম্পূর্ণ হয়েছিল বা যে সকল নাগরিক ভিডিপি ট্রেনিং সম্পূর্ণ করেছেন তাদেরকে অবশ্যই ট্রেনিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তাদের ট্রেনিং সার্টিফিকেট, সাথে সম্মানী ভাতা এবং সাথে শেয়ারের কাগজ দেওয়া হয়েছিল। তার মানে আপনি ট্রেনিং সম্পূর্ণ করে শেয়ার ক্রয় করেছিলেন, বাংলাদেশ আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকের ক্রয় শেয়ার ক্রয় করেছিলেন, সেই শেয়ারের সম্মানী ভাতা আপনি পাবেন। তবে সম্মানী ভাতা পেতে হলে আপনার শেয়ারের কাগজ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনার যে কোনো একটি ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার হোল্ডার তথ্য সংগ্রহ ফরম, এই ফরমটি পূরণ করে আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে যোগাযোগ করে নিকটস্থ আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকে জমা দিবেন। একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে নিকটস্থ শাখায় কাগজপত্র জমা দেওয়ার কথা বলা হয়েছে। তবে যারা এখনও জমা দেননি তারা অতি শীঘ্রই নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করে তারপর আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিকটস্থ আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকে জমা দিতে পারবেন। যারা এখনো জমা দেননি তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন। যারা বিগত দিনে আনসার ভিডিপি ট্রেনিং করেছেন তাদের জন্য শেয়ার ক্রয়ের মাধ্যমে তাদের পর্যাপ্ত সম্মানী ভাতা দিবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।